নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ একটা বিশেষ দিন, মুনের দশ বছর পূর্ণ হলো। তো আমরা এখন যাব পিয়ালির বাজারে, একটু বাজারঘাট করব। আর মুনের বাবাও বাড়িতে আছে, আজকে না থাকলেও হতো না, আজকে একটা বিশেষ দিন। তো যাই হোক, বাজারঘাট করবো। আর সকালবেলা উঠে স্নান ধান করা হয়ে গেছে সবার, তো বাজারের দিকে যাব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো মুন তো আজকে সকাল থেকে খুব খুশি। আর মানে জন্মদিন আমরা সেইভাবে পালন করিনি, তো এবছরে একটু বাচ্চাদের ডেকে খাওয়াবো, বড়দের কাউকে বলতে পারছি না, বাচ্চাগুলোকে ডেকে একটু খাওয়া দাওয়া দেবো। আর অন্য অন্য বছর একটু মিষ্টি ভাত করে খাওয়ানো হতো, তো এবছর দশ বছর ওর বাবা বলেছিল একটু বড় করে করার কথা, তো সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, একটু বাচ্চাগুলোকে ডেকে খাওয়াবো। তো এখন চলে যাব বাজারে। বাজারে পৌঁছে গিয়েছি আর সবার প্রথমে চলে এসেছি জামার দোকানে। মুনের জন্য একটা জামা নিতে হবে, কারণ তোলা জামা তো ওর নেই, আর জন্মদিনে তো নতুন জামা পরতে হয়। তো এখন কোন জামাটা নেবে সেটাই পছন্দ করতে হবে।
দেখো একটা ভালো জামা চয়েস করো।
নতুন কি জামা উঠেছে
হুম,
এর গায়ে আসবে? একটু বড় সাইজ দেখান না, এই জামাগুলো ভালো গরমের সময়। সব একই সাইজ না? এগুলো গরমের মধ্যে পরে না।
তারকেশ্বরে যাচ্ছে।
আজকে যাবে আর কালকে তোমার জল ঢালবে তারকেশ্বর না।
হ্যাঁ, দশের দাও, দশের দাও।
সবে জামাটা কেনা হলো, এখনো অনেক কিছু বাজার ঘাট করতে হবে, তারপর বাড়ি যেতে হবে।
রবিবার খুব ব্যস্ত বাজার, রাস্তাঘাট জন লোকজন বেশি চলাফেরা করছে।
খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও বাবা, পুরোটা খেয়ে নাও।
বাড়ি মুনের চুড়ি কেনার ইচ্ছা হলো, চুড়ির দোকানে এসছে। এই চুড়ি পছন্দ করছো? কোনটা নেবে সেটা দেখো। একশো টাকা করে? সব একশো টাকা? এই যে তিরিশ টাকা, তিরিশ টাকা করে চুড়ি।
মুনের মা তুমি কিছু নেবে?
আমি আর কিছু নেবো না আজকে, মুন নেবে যা নেওয়ার। ওর আজকে জন্মদিন। হ্যাঁ, ওর আজকে দশ বছর। দারুণ লাগছে, ভালো লাগছে না? জামাও কেনা হয়ে গেছে, একটু কালারটা আলাদা। আর এখান থেকে কিছু জিনিস কিনে নেব। কেক
না না, ও তো বাজি ফাজি দিও না, ও এমনি বাজি ফাজিতে।
ক পিস করে আছে থালা বলেছো? কুড়ি পিস করে।
গ্লাস পঞ্চাশ।
চলো মোটামুটি সব বাজার এখনো তো হলো না, এখন অনেক কিছু। ওর হাত ধরে না। আজকে খুব ছটফট করছে মুন, খুব আনন্দের মধ্যে আছে। শোনো, এই দোকান থেকে আর্নিকা থার্টি নিতে হবে। এই বা আমরা চলে এসেছি এবার বেলুন কিনতে। বেলুন ভিতরের বাজারে পাওয়া গেল না।
ওইটাই না, ওইটাই বেটার সাইজ। ক পিস করে আছে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। ওইটাই নাও।
আর নিতে লাগবে?
না না, আর নিতে লাগবে না, ওইটাই গেটের সামনে দিলে হবে
কত বললে দাদা?
পায়েস দেওয়ার জন্য।
একটা প্যাকেট দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে নাও এইখানে, না না ব্যাগের মধ্যে।
চলো বাজারের ব্যাগে অন্য কিছু নেবো, বাজারের ব্যাগে অন্য কিছু নেবো।
হ্যাঁ ঠিক আছে, চলো। আরও অনেক কিছু লাগবে, চলো। গাড়ি ঘোড়া খুব যাচ্ছে আজকে, রবিবারের বাজার তো খুব ভিড় বাজারে। রবিবার করে এরকম ভিড় হয়, সকাল থেকেই সব ছুটির বাজার। কেউ কেউ আছে তো সারা সপ্তাহ বাজার করে নেয়, রেগুলার বাজারে আসতে পারে না, তো আজকে খুব ভিড়। মুন আর মুনের বাবা ওই আগে চলে যাচ্ছে তাড়াহুড়ো করে। ওরা ওদিকে মাংসটা নিচ্ছে, আমি এদিকে আলু পেঁয়াজ এই বাজারগুলো করে নেব। মিডিয়াম সাইজ দেখে। পেঁয়াজের কিলো কত করে?
পঁচিশ টাকা, তিরিশ টাকা, ওইটা তিরিশ টাকা, এটা
আর রসুন
পনেরো টাকা, কুড়ি টাকা।
বড় সাইজটা নেই না?
ওর থেকে আর বড় আর নেই।
পেঁয়াজটা দিন এক এক কিলো। তাহলে কত হলো? রসুনটা একটু ছোট কোয়া লাগছে আমার, তাড়াতাড়ি সময় ছাড়াতে পারবো না।
তাই এর থেকে বড় বড় আদার কি আর দেখো কি আর আর।
কত পটল
পটল চারশো কুড়ি টাকা।
দাও তো, পাঁচ রকমের সবজি দাও।
সব নিয়ে পাঁচ রকম
দাও না, না না সব মিলিয়ে না, চারশো পটল দাও। আর একটু উচ্ছে দাও। উচ্ছে কত করে?
উচ্ছে আড়াইশো কুড়ি টাকা। আর বাইগুন বেগুন দশ টাকা কম।
আমার উচ্ছে দাও চারশো দাও। কাঁকরোল দাও।
এটা না
কাঁচকলা কত?
চারটে কুড়ি টাকা।
দুটো দাও না।
কাঁচকলা কত?
আবার
দুটো দশ।
কাঁচা লঙ্কা কুড়ি টাকা শ। কোথায় নাও?
পাঁচ টাকা পিস কলা।
হ্যাঁ
কাঁচা লঙ্কা কত শো?
কি লঙ্কা কুড়ি টাকা শ।
কাঁচা লঙ্কা
হ্যাঁ দাদা।
মোটামুটি বাজার করা হলো। দাও আটষট্টি টাকা। আটষট্টি। বাপে ট্রেনটা ঢুকছে, এই ট্রেনে মনে হচ্ছে মুনের দিদিমা আসবে মনে হচ্ছে আমার।
তাই গরম মশলা দু প্যাকেট।
হ্যাঁ
দোকানে চলে এসেছি মুদি বাজার করতে। আরো অনেক কিছু ভুলে যাচ্ছি, মনে নেই, বাড়ি গেলে মনে উঠবে। এত কিছু মনে রাখা যায়? দই নেওয়া হয়নি, ছাড় নেওয়া হয়নি।
তাহলে দুশো চল্লিশ।
বাজার করে আমরা বাড়ির পথে ফিরেছি। বাড়িতে ফিরে এলাম। আর বাবা ওদিকে বেরিয়েছে নাকি এখনো কোনো খবর পেলাম না।
তারপর একটু ফোন করো।
দুপুরবেলা রান্না বান্না করতে হবে, তারপর আবার রাতের বেলা বাচ্চাদের জন্য রান্না করতে হবে। আর দুপুরবেলাতে একটা রান্না করতেই হবে, কারণ সবাই আসবে। ওদিকে আমার বাবা মাও আসছে, আর মুনের ঠাকুরদা আসছে।
আস্তে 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 মুন আস্তে।
এগুলো বাইরে বের করে রাখবো।
হুম, সবই বাইরে বার করো আর মাংসটা ফ্রিজে রেখে এসো।
বাজারঘাট করে বাড়িতে এলাম, আর এখন রান্না বান্না। মুনের কত বন্ধুরা চলে এসছে, আর টুসুদের বাড়ি আমি যেতে পারিনি, খেয়াল ছিল না। আসলে হয়েছে কি, সকালবেলা মুন একটুখানি সময়ের জন্য বেরিয়েছিল দোলা চড়তে, মিলিদের বাড়িতে দোলা চড়তে গিয়েছিল, গিয়ে আর এই এইভাবে পড়ে গিয়েছে, গিয়ে আর মাথাটা কেটে গেছে বেশ অনেকটা। তো আবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। আজকে একটা শুভ দিনে মাথাটা কেটে গেল। জামার উপরে একটা পাখি বসেছে, কি সুন্দর লাগছে না পাখিটা। তো ভালো রোদ্দুর হচ্ছে, দেখি কাঠগুলো রোদ্দুরে দিই, যদি রান্নাটা বাইরে করা যায়। এখন বাচ্চাদের তো ডাকা হয়েছে, সন্ধ্যাবেলা অনুষ্ঠান, তো যদি বৃষ্টি এসে যায় তাহলে কোথায় খাওয়াবো কি করবো সেটা নিয়েই ভাবছি।
সব ঘরের মধ্যে হবে।
ঘর তো অনেকটাই ছোট, জায়গাও শর্ট।
তোমার এই কাঠ শুকোবে বলে মনে হচ্ছে না,
না
পুরো ভিজে রয়েছে। আমাদের তুলসী মঞ্চটা খুব সুন্দর তরতাজা গাছটা হয়েছে।
অনেক ভিজে কাঠ,
এই কাঠ শুকোবে বলে মনে হয় না। আর পিরক ফিরক আছে, তুমি একটু সাবধানে দিও, আমি আবার গাড়িটা রাখা তো। হ্যাঁ, পয় পরিষ্কার না করলে হবে না।
উঠোনের মধ্যেই সব কিছু করতে হবে, ঘরের মধ্যে একদম করা যাবে না কোনো কাজ। উঠোনটাই এখন আমাদের সম্বল হয়েছে, কিছু করার নেই, ঘর বাড়ি না ঠিক করলে আর হবে না। আর তোমার সে ঘুনি বড়দি বলছে কি, দেখি কিরকম মাছ ধরতে পারছো, বাবা জাল নিয়ে যাচ্ছে। আমি বলি ঠিক আছে, মাছ তো এখানে নেই ধরার মতো, তাও শখ হয় মাঝে মধ্যে যে যাই, সবাই যখন ধরে বৃষ্টি মাথায় দু চারটে মাছ হয়, চুনো চানা মাছ, বড় মাছ এখানে পাওয়া যায় না।
তো ওইদিকে একটু জঙ্গল হয়েছে, চলো পরিষ্কার করে আসি।
হ্যাঁ চলো,
বাড়িতে আছো যখন, কালকের থেকে তো আমার ব্যবসায় বেরিয়ে যাবে, তখন আমারও আর ছুটি নেই।
বেরিয়ে যেতে হবে। হ্যাঁ,
তো এই কাজটা করে নিই আজকে। উনুনটা একটু খুলে দেখে নি কি অবস্থা।
দারুণভাবে রয়েছে।
উনুনটা একদম ঠিকঠাক আছে, কোনো অসুবিধা হয়নি, ঢেকে রেখেছিলাম না। ফুল গাছের পাতাইতে নোংরা হয় ঘর বাড়িটা,
ঝাড় দিলে আবার পরিষ্কার হয়ে যায়। ফুল গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে।
পুরোনো পাতাগুলো সব ঝরে গেছে, গিয়ে নতুন পাতা ছেড়েছে সব। আজকে রান্না বান্নাটা এখানে করার চেষ্টা করবো, যদি রোদ হয় তাহলে হবে। নিতে হবে নাকি?
কাস্তাটা নিয়ে নাও। গাছে একটা নিয়ে এলে ভালো হতো।
এই গাছে পেঁপে হয়েছে তো,
হ্যাঁ, এই গাছটা পেঁপে হবে এবার,
ওর গায়ে যেন আঘাত দিও না।
ওই জন্য ওকে গাছটা ক্লিয়ার করে দিচ্ছি। জাল আপাতত এখন খুলে দেবো,
গাছটা কেমন একটা হয়ে যাচ্ছে কেন বলো?
এরকম কুড়ুন্ডে টাইপের হয়ে যায়।
এরকম পেঁপে হলে আর সেই গাছ মরে গেলে তো খুব কষ্ট লাগবে। পেয়ারা পড়ে আছে এই যে নিচে দেখছি। এই ঘেরাটা যেমন আছে থাকবে, শুধু জালটা খুলে দাও। এটা আর সময় আর হয় না, এখানটার পরিষ্কার করা হয় না। এখানটা কিছু আবার গাছ বসানোর দরকার।
এখন বর্ষাকাল তো, এগুলো আগে পরিষ্কার করে দিই, তারপর
জালটা ওরকম থাকবে না, খুলে নেবে।
জাল আপাতত খুলে নেবো। এখন আর জাল রাখবো না।
এইগুলোর জন্য ঘরে মশাও হচ্ছে,
কাটার জন্য একটা কিছু নিয়ে আসতে হতো।
কাটতে হবে। এখানটা প্রচুর জঙ্গল হয়ে আছে, মশাও ঢুকে যাচ্ছে ঘরে। বর্ণ সকালে কি খেয়েছো?
জল বিস্কুট।
বর্ণ আমি যখনই জিজ্ঞাসা করি বলে সকালে জল বিস্কুট।
হ্যাঁ,
খাও সবাই খাও।
জল বিস্কুটটা ভালো কথা।
আমি চারটে।
গাছে থেকে পেয়ারা এনে আর ওদেরকে কেটে দিলাম, সবাই খাও পেয়ারা।
খাও, আরও দেবে।
আমাদের গাছের পেয়ারাটা খুব সুন্দর মিষ্টি।
আমাদের গাছের পেয়ারাগুলো খুব মিষ্টি।
তার জন্য ভালো ভালো
খেয়ে বলো তোমরা কেমন লেগেছে।
ভালো।
মিষ্টি। হ্যাঁ
হ্যাঁ।
মিলি, মিষ্টি?
খুব
বর্ণ কেমন লেগেছে?
ভালো।
তাহলে খাও।
ভালো।
আমি সবজিগুলো কেটে নিচ্ছি এদিকে। আর বড়দের তো কারোর বলিনি, বাচ্চাদের নিয়ে অনুষ্ঠানটা হচ্ছে। আর ওদিকে সবাই মানে আসার কথা, মুনের ঠাকুরদা আর মুনের দাদু দিদা আর আমার মেজদির ছেলে,
রয়মন্দির দাদা
তো ওরা এখন রাস্তায় আছে। তো রান্না বান্নাটা সেরে রাখবো, এসে সবাই দুপুরবেলা যাও খাবে।
আসছে ওরা।
এখন শুধু এই ভাজাভুজি ডাল এইসব করবো নিরামিষ। আর বিকালবেলা বাচ্চাদের জন্য মাংস ডাল ভাজা এসব হবে, তো সেটা বিকালের পর্বে। এখন দুপুরবেলা নিরামিষের ওপর দিয়ে রান্না বান্না থাকবে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব।
মিলি
পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
Tata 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 Tata.
tata.